আমরা সকলেই জানি বাবা খাটু শ্যামের দর্শন পেতে কত দূর দূরান্ত থেকে মানুষ আসে। তাকে গোলাপ ফুল, আতর ও ময়ূরের পালক দ্বারা সন্তুষ্ট করা যায়। তবে আমরা অনেকেই জানি না বাবা খাটু শ্যামের মাহাত্ম্য। তবে আজকের বিষয় বাবা খাটু শ্যাম। তবে বলবো, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় বাবা খাটু শ্যামের জয়। খাটু শ্যাম হলেন বারবারিক, যিনি মহাভারতের সঙ্গে সম্পর্কিত। বারবারিক ছিলেন খুব শক্তিশালী একজন। তার শক্তি এতটাই ছিল যে মহাভারতের যুদ্ধ তার একটি তীর দিয়ে শেষ হয়ে যেতে পারত। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে তার দ্বারা পাণ্ডবদের পরাজয় নিশ্চিত। তবে শ্রীকৃষ্ণ তার শক্তি ও প্রতিভায় অত্যন্ত সন্তুষ্ট ছিলেন এবং তার কাছ থেকে তিনি কলিযুগে পূজিত হওয়ার বর পেয়েছিলেন। জানেন, বারবারিক হলেন ঘটোৎকচের পুত্র। তিনি দেবী দুর্গার কাছ থেকে তিনটি ঐশ্বরিক তীর পান, যেগুলি মহাভারতের যুদ্ধের সময় ব্যবহার করার জন্য প্রতিজ্ঞা করেছিলেন। তিনি ভীমের পুত্র ছিলেন, তাই তিনি একজন মহাবীর। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বারবারিক যুদ্ধে যোগ দিতে যাচ্ছিলেন। তবে শ্রীকৃষ্ণ জানতেন যে যুদ্ধে যোগ দিলে এই যুদ্ধ অনন্তকাল ধরে চলবে, কারণ তার অস্ত্র ছিল অজেয়। তাই কৃষ্ণ ছলনা করে তার কাছে জানতে চান সে কোন পক্ষে যুদ্ধ করবে। তখন বারবারিক জানায় সে দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবে। তবে মহাভারতের উভয় পক্ষই ছিল শক্তিশালী। তাই কৃষ্ণ ব্রাহ্মণ রূপে এসে তার কাছে কিছু দান চাইলেন এবং তার মাথাটি তাকে উৎসর্গ করতে বললেন। তখন বারবারিক তার মাথাটি শ্রীকৃষ্ণকে দান করলেন, কারণ তিনি জানতেন ব্রাহ্মণ বেশে সাধারণ কেউ আসতে পারে না, আর এরম দান কেউ চাইতেই পারে না। তখন কৃষ্ণ তার রূপটিকে দেখালেন এবং বারবারিকের এই আত্মত্যাগের মুগ্ধ হয়ে তাকে বরদান করলেন যে কলিযুগে তিনি শ্যাম নামে পরিচিত হবেন।
এবং তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। যেহেতু বারবারিক তার মাথা দান করেছিলেন, তাই তার এই রূপটি শ্যাম নামে পরিচিত। তিনি ছিলেন কৃষ্ণের আরেক রূপ। খাটু গ্রামে তার মাথা পাওয়া গিয়েছিল, তাই তিনি খাটু শ্যাম নামেও পরিচিত। খাটু শ্যামের মন্দির রাজস্থানে অবস্থিত, তবে এখন রানীগঞ্জেও এই মন্দির প্রসিদ্ধ। তবে কৃষ্ণ বলেছেন, কৃষ্ণের কাছে কেউ যদি কোনো জিনিস প্রার্থনা করেন তবে তা পূরণ হতে অনেক সময় লেগে যাবে, কারণ কৃষ্ণ কষ্ট দিয়ে ফল প্রেরণ করেন। তবে কৃষ্ণ এর একটি রাস্তাও দেখিয়ে গিয়েছেন সকলকে। যদি কেউ খাটু শ্যামের কাছে তার মনস্কামনা জানায় তবে কৃষ্ণ তার সকল ইচ্ছে পূরণ করবেন, কারণ কলিযুগে বারবারিক এক শ্যাম নামে পতিত এবং এই খাটু শ্যাম স্বয়ং শ্রীকৃষ্ণর এক অবতার। খাটু শ্যামের কাছে যারা প্রার্থনা করবেন তাদের সকলের মনের ইচ্ছে পূরণ হবে। তবে আশা করি বুঝতে পারলেন খাটু শ্যামের মাহাত্ম্য কেন, তিনি কেনই বা বর পেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেতে যেতে আপনাদের মনোবাঞ্ছা কমেন্ট করে লিখে যান। আশা করি ভগবান শ্রী খাটু শ্যাম সবার মনস্কামনা পূরণ করবেন। জয় বাবা খাটু শ্যামের জয়।